সেল সেল সেল। দাদা, দিদি, বৌদি এসে গেছে আপনাদের এলাকায় সরাসরি কলকাতা থেকে, সরাসরি কলকাতা থেকে কোম্পানির সেল, কোম্পানির সেল। তাই আসুন, আমাদের কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, যেমন আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, তিন তিনখানা জিনিস। এছাড়াও আপনাদের বাড়িতে পড়ে থাকা ভাঙা ফাটা ছোট বড় মোবাইল বদল করেও পাচ্ছেন বিভিন্ন রকম জিনিস। পেয়ে যাচ্ছেন ছোট মোবাইল বদল করে ছোট জিনিস, বড় মোবাইল বদল করে বড় জিনিস। মাত্র একশো টাকায় তিনখানা জিনিস, যেমন আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। এছাড়াও আমাদের প্রচার গাড়িতে আরো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে একটি বড় টব বা গামলা, মাত্র একশো টাকা করে একটি বড় টব বা গামলা। আরো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় অতি সুন্দর ও সুপার কোয়ালিটির জগ, অতি সুন্দর ও সুপার কোয়ালিটির জগ পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, যা দেখলে আপনাদের পছন্দ হবেই। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করে নিয়ে যান মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করে নিয়ে যান মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। একটি চাল রাখার ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। এছাড়াও আপনাদের বাড়িতে পড়ে থাকা ভাঙা ফাটা ছোট বড় মোবাইল বদল করেও পাচ্ছেন বিভিন্ন রকম জিনিস। পেয়ে যাচ্ছেন ছোট মোবাইল বদল করে ছোট জিনিস, বড় মোবাইল বদল করে বড় জিনিস।
সেল সেল সেল। দাদা, দিদি, বৌদি এসে গেছে আপনাদের এলাকায় সরাসরি কলকাতা থেকে, সরাসরি কলকাতা থেকে কোম্পানির সেল, কোম্পানির সেল। তাই আসুন, আমাদের কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, যেমন আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, তিন তিনখানা জিনিস। এছাড়াও আপনাদের বাড়িতে পড়ে থাকা ভাঙা ফাটা ছোট বড় মোবাইল বদল করেও পাচ্ছেন বিভিন্ন রকম জিনিস। পেয়ে যাচ্ছেন ছোট মোবাইল বদল করে ছোট জিনিস, বড় মোবাইল বদল করে বড় জিনিস। মাত্র একশো টাকায় তিনখানা জিনিস, যেমন আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। এছাড়াও আমাদের প্রচার গাড়িতে আরো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে একটি বড় টব বা গামলা, মাত্র একশো টাকা করে একটি বড় টব বা গামলা। আরো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় অতি সুন্দর ও সুপার কোয়ালিটির জগ, অতি সুন্দর ও সুপার কোয়ালিটির জগ পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, যা দেখলে আপনাদের পছন্দ হবেই। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করে নিয়ে যান মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করে নিয়ে যান মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। একটি চাল রাখার ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। এছাড়াও আপনাদের বাড়িতে পড়ে থাকা ভাঙা ফাটা ছোট বড় মোবাইল বদল করেও পাচ্ছেন বিভিন্ন রকম জিনিস। পেয়ে যাচ্ছেন ছোট মোবাইল বদল করে ছোট জিনিস, বড় মোবাইল বদল করে বড় জিনিস।
সেল সেল সেল। দাদা, দিদি, বৌদি এসে গেছে আপনাদের এলাকায়, সরাসরি কলকাতা থেকে, সরাসরি কলকাতা থেকে কোম্পানির সেল, কোম্পানির সেল। তাই আসুন, আমাদের কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, যেমন আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, তিন তিনখানা জিনিস। এছাড়াও আপনাদের বাড়িতে পড়ে থাকা ভাঙা ফাটা ছোট বড় মোবাইল বদল করেও পাচ্ছেন বিভিন্ন রকম জিনিস। পেয়ে যাচ্ছেন ছোট মোবাইল বদল করে ছোট জিনিস, বড় মোবাইল বদল করে বড় জিনিস। মাত্র একশো টাকায় তিনখানা জিনিস, যেমন আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। এছাড়াও আমাদের প্রচার গাড়িতে আরো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে একটি বড় টব বা গামলা, মাত্র একশো টাকা করে একটি বড় টব বা গামলা। আরো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় অতি সুন্দর ও সুপার কোয়ালিটির জগ, অতি সুন্দর ও সুপার কোয়ালিটির জগ পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, যা দেখলে আপনাদের পছন্দ হবেই। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করে নিয়ে যান মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করে নিয়ে যান মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। একটি চাল রাখার ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। এছাড়াও আপনাদের বাড়িতে পড়ে থাকা ভাঙা ফাটা ছোট বড় মোবাইল বদল করেও পাচ্ছেন বিভিন্ন রকম জিনিস। পেয়ে যাচ্ছেন ছোট মোবাইল বদল করে ছোট জিনিস, বড় মোবাইল বদল করে বড় জিনিস।
সেল সেল সেল। দাদা, দিদি, বৌদি এসে গেছে আপনাদের এলাকায় সরাসরি কলকাতা থেকে, সরাসরি কলকাতা থেকে কোম্পানির সেল, কোম্পানির সেল। তাই আসুন, আমাদের কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, যেমন আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিন তিনখানা জিনিস, তিন তিনখানা জিনিস। এছাড়াও আপনাদের বাড়িতে পড়ে থাকা ভাঙা ফাটা ছোট বড় মোবাইল বদল করেও পাচ্ছেন বিভিন্ন রকম জিনিস। পেয়ে যাচ্ছেন ছোট মোবাইল বদল করে ছোট জিনিস, বড় মোবাইল বদল করে বড় জিনিস। মাত্র একশো টাকায় তিনখানা জিনিস, যেমন আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। এছাড়াও আমাদের প্রচার গাড়িতে আরো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে একটি বড় টব বা গামলা, মাত্র একশো টাকা করে একটি বড় টব বা গামলা। আরো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় অতি সুন্দর ও সুপার কোয়ালিটির জগ, অতি সুন্দর ও সুপার কোয়ালিটির জগ পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, যা দেখলে আপনাদের পছন্দ হবেই। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করে নিয়ে যান মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করে নিয়ে যান মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। একটি চাল রাখার ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় তিনখানা জিনিস। আটা ও চাল রাখার একটি ড্রাম, একটি খুব সুন্দর বালতি ও একটি মগ। এছাড়াও আপনাদের বাড়িতে পড়ে থাকা ভাঙা ফাটা ছোট বড় মোবাইল বদল করেও পাচ্ছেন বিভিন্ন রকম জিনিস। পেয়ে যাচ্ছেন ছোট মোবাইল বদল করে ছোট জিনিস, বড় মোবাইল বদল করে বড় জিনিস।